আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গত পর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম হচ্ছে adsterra অ্যাকাউন্ট কিভাবে ব্লগার ওয়েবসাইটের মাধ্যমে অ্যাড করে অ্যাকাউন্ট ক্রিয়েট করে সেখানে আমরা যে ওয়েবসাইটটাকে আমরা এসইও করেছিলাম এবং সেখানে আমরা অ্যাড সেট আপ করেছিলাম, কিভাবে আমরা বিভিন্ন স্থানে আমরা অ্যাড সেট আপ করেছিলাম, ঠিক আছে। তো আজকে আপনাদের এই ভিডিওটির মাধ্যমে দেখানোর চেষ্টা করব কিভাবে আপনি adsterra অ্যাকাউন্টটা ব্যবহার করে আপনি ওয়েবসাইটের যে পোস্টগুলো রয়েছে ওয়েবসাইটে পোস্ট করে কিভাবে আপনি খেলা লাইভ স্ট্রিম করে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। মেন কথা হচ্ছে কিভাবে আপনি যে ব্লগ স্পট কিংবা যে ব্লগার যে ওয়েবসাইট আছে সেখানে আপনি পোস্ট করে, অর্থাৎ আপনি লাইভ খেলা cricket, আইপিএল বা যে কোনো ফুটবল, cricket যে কোনো খেলা লাইভ স্ট্রিম দেখিয়ে প্রচুর পরিমাণে রেভিনিউ আর্ন করতে পারবেন, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, ঠিক আছে। তো প্রথমে আপনাদেরকে আমি প্রতিবারের মতো আমার অ্যাকাউন্টটা আপনাদেরকে দেখিয়ে থাকি। দেখুন যে আমার adsterra যে অ্যাকাউন্টটা রয়েছে, adsterra অ্যাকাউন্টে আমার বর্তমানে যে রেভিনিউটা আছে সেটা হচ্ছে নয় ডলার সামথিং আমার কিন্তু রেভিনিউটা আছে আমার এই অ্যাকাউন্টে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আজকে ট্রাফিক আসছে যথেষ্ট ভালো একটা সতেরো তারিখের আজকে ভিডিও, এখানে কিন্তু অলরেডি আমার ছয়শো বান্নটা ট্রাফিক আসছে, এখানে তেরোটা ক্লিক আসছে এবং মোটামুটি এখানে C P M zero point three five one এবং এখান থেকে রেভিনিউ দেখতে পাচ্ছেন প্রায় বাইশ সেন্টের মতো আমার রেভিনিউটা আর্ন হয়েছে, ঠিক আছে। তো আজকে আমার কিন্তু এখান থেকে এত টাকা ইনকাম হয়েছে। আপনি চাইলে আপনি ওয়েবসাইটের মাধ্যমে আরো বেশি কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবেন। জাস্ট আপনি কি করবেন, এখানে আপনি ব্লগার স্পট ডট কম এটা আপনি লিখবেন, B L O G G E R blogger dot com, ঠিক আছে, ডট কম। জাস্ট আপনি যদি ইন্টারফেস করেন তাহলে আমার কিন্তু ওয়েবসাইটটা দেখাচ্ছে। এটা কিন্তু আমার সে আগের দিনে যেটা আপনাদেরকে করিয়েছিলাম সেই ওয়েবসাইটটা। জাস্ট আমি এখান থেকে আমি যেহেতু একটু নেটওয়ার্ক সমস্যা করতেছে, এখানে কিন্তু আমার এটা দেখাই দিচ্ছি। দেখতে পাচ্ছেন যে R C B versus K K R live match I P L দু হাজার পঁচিশ স্কোর আপডেটেড, ঠিক আছে। সেম এরকম দেখে আমি একটা করব, ঠিক আছে। জাস্ট আপনাদের সময় বাঁচানোর জন্য আমি কিন্তু রেডিমেডই দেখাচ্ছি, তো এক এক করে সবকিছু দেখাবো। দেখতে পাচ্ছেন পঁচানব্বই জন কিন্তু ভিউ চলে আসছে অলরেডি, ঠিক আছে। এখান থেকে পঁচানব্বই জনটা ট্রাফিক চলে আসছে। তারপরে দেখতে পাচ্ছেন সতেরো তারিখে আজকে আমি লাইভ দিয়েছিলাম লাইভের খেলা, এটা হচ্ছে চেলসি আর যে ম্যানচেস্টার ইউনাইটেড যে খেলাটা হয়েছিল রাত একটার সময়, সেটা কিন্তু একশো চব্বিশটা ভিউজ আসছে, ঠিক আছে। আপনি যখন নিয়মিত যখন আপনি এখানে ভিডিও আপলোড করবেন কিংবা লাইভ স্ট্রিম করবেন বা পোস্ট করবেন, নিয়মিত পোস্ট করবেন, তখন দেখবেন এখানে প্রচুর পরিমাণে ভিউ জেনারেট হবে, ঠিক আছে, অর্থাৎ ট্রাফিক জেনারেট হবে। যত বেশি ট্রাফিক এখান থেকে আনতে পারবেন লাইভ স্ট্রিমের মাধ্যমে, যেহেতু এখন আপনার আইপিএল খেলা চলতেছে, এখন আইপিএল খেলা লাইভ করলে প্রচুর পরিমাণে এখানটা আর্ন করতে পারবেন, ঠিক আছে। তো চলুন আমরা কিভাবে এরকম একটা পোস্ট করব। দেখতে পাচ্ছেন যদি আমি পোস্টে যাই, তো এখানে আপনাদেরকে এইচটিএমএল থেকে আমি কম্পোজ ভিউ চলে গেলাম। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জাস্ট এই যে আমরা এরকম একটা পোস্ট আপলোড করে রেখেছি এবং এখানে দেখেছি R C B versus K K R live match দু হাজার পঁচিশ স্কোর আপডেটেড। তারপর এখানে লাইভের যে লোগোটা এখানে দিয়েছি এবং এখানে কিন্তু খেলা চলবে। খেলা কিভাবে চলবে আমি দেখাচ্ছি, এখানে দেখা যাচ্ছে না অবশ্য। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি বিস্তারিত এই ম্যাচ সম্পর্কে দিয়ে রেখেছি। আপনি জাস্ট সেখান থেকে প্রিভিউতে দিচ্ছি আমি। দেখুন যে প্রিভিউতে আমাকে কেমন দেখাচ্ছে বা আপনার সামনে আমার ওয়েবসাইটটা কেমন দেখাবে। দেখতে পাচ্ছেন এখানে অ্যাড দেখাবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন অ্যাড দেখতে পাচ্ছেন এখানে কিন্তু স্টার স্পোর্টের যে এটা লিঙ্কটা আমি এখানে শেয়ার করেছি আমার ওয়েবসাইটে। এর আগেও কিন্তু বরবাদ মুভির যে ট্রেজার এটা আউট হয়েছিল সেটা নিয়ে ভিডিও আপলোড করেছিলাম, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন অ্যাড শো হচ্ছে, এখানে বিস্তারিত এখানে কিন্তু অনেক কিছু দিয়েছি, এখানে কিন্তু অনেক কিছু অ্যাড শো পর্যায়ক্রম হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অ্যাড শো হচ্ছে, চারটে অ্যাড শো হয়ে গেছে, ঠিক আছে। জাস্ট আমি দেখতে পাচ্ছেন যে আপনাদের এখানে কিন্তু লাইভ খেলা আমি সরাসরি দেখাচ্ছি যে কিভাবে লাইভ খেলাটা আপনি দেখতে পারবেন বা আপনি দেখাতে পারবেন আপনার ওয়েবসাইটের মাধ্যমে। দেখতে পাচ্ছেন আর দুই ঘন্টা পর কিন্তু লাইভ স্ট্রিম অর্থাৎ আপনাদের আইপিএল যে কাঙ্ক্ষিত খেলাটা সেটা শুরু হতে যাচ্ছে। এই জন্য কিন্তু আপনাদেরকে আমি এটা আপনাদেরকে নিয়ে আসতেছি আপনাদের সামনে কিভাবে আপনি এখান থেকে ভালো টাকা রেভিনিউ আর্ন করতে পারবেন, ঠিক আছে। চলুন আমি কিভাবে এরকম ওয়েবসাইটের মাধ্যমে এখানে খেলাটা দেখাচ্ছি লাইভ, এটা আপনাদেরকে শেখাবো, ঠিক আছে। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। জাস্ট আমি এখানে এটা কেটে দিলাম, আমি নতুন করে আমার এই ওয়েবসাইটে আপনাদেরকে দেখাচ্ছি। এটাও আমি ক্লোজ করে দিচ্ছি। ক্লোজ করে দেওয়ার পর আমি এখান থেকে আপনাদেরকে পোস্ট করে দেখাচ্ছি, ঠিক আছে। তো জাস্ট এখানে পঁচানব্বই আপনাদেরকে লাইভে দেখাবো। তো সেখানে আমি ক্রিয়েট এ নিউ পোস্টে ক্লিক করবো, ঠিক আছে। এখান থেকে ক্রিয়েট এ নিউ পোস্টে ক্লিক করার পর এখানে একটা টাইটেল দেবো, এখানে ফুল বডিটা লিখবো। আমি জাস্ট এখান থেকে চ্যাট জিপিটির সাহায্যটা নিতে পারি। চ্যাট জিপিটির সাহায্য যদি আমি নেই তাহলে কিন্তু আপনাকে এখানে চ্যাট জিপিটি লিখতে হবে, আপনি মোবাইল থেকেও পারবেন, ঠিক আছে। জাস্ট চ্যাট জিপিটি বলে সার্চ করলাম, সার্চ করার পর হচ্ছে ট্রাই চ্যাট জিপিটিতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনি এখানে লিখতে পারবেন। জাস্ট আমি আগে লিখে রেখেছি, দেখতে পাচ্ছেন কে কেয়ার। তো যেহেতু আপনাদের সময় বাঁচানোর জন্য আপনি এটা করতে পারবেন, ঠিক আছে। জাস্ট আমি এখানে কি কি লিখেছিলাম দেখতে পারবেন যে প্রথমে আপনাদেরকে লিখেছিলাম যে K K R versus R C B I P L দু হাজার পঁচিশ match today live stream create a new paragraph, পনেরোশো ওয়ার্ডের মধ্যে আমাকে একটা প্যারাগ্রাফ লিখে দাও। সে আমাকে প্রথমত বাংলায় লিখে দিয়েছে। তো বাংলা লিখে দেওয়ার পরে জাস্ট আমি তাকে বলেছি যে তুমি এটা ইংলিশে লিখে দাও আমাকে, ঠিক আছে। তো ইংলিশে লিখে দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে আমি লিখে দেওয়ার পর সে আমাকে ইংলিশে লিখে দিয়েছে, ঠিক আছে। তো জাস্ট আমি এখান থেকে আমার টাইটেলটা কপি করলাম। তো এটা হচ্ছে আমার টাইটেল। জাস্ট আমি এখান থেকে কি করবো, এটা আমি জাস্ট কপি করব, ঠিক আছে। এটা কপি আপনার কপি করার পর জাস্ট আমি এখানে পোস্ট এডিটে চলে যাব, এখানে পোস্ট এডিটে চলে যাব, এখানে আমি টাইটেল দিয়ে দেবো যেটা সবার সামনে শো করবে। কন্ট্রোল প্লাস ভি চেপে আমি এটা কপি করে দিলাম, ঠিক আছে। তারপরে হচ্ছে এখানে আমি পুরোটা কপি করব। এখানে দেখতে পাচ্ছেন এখানে যে এবার পুরোটা কপি করব, এখান থেকে পুরোটা কপি করব। এটা হচ্ছে ফুল বডি, ঠিক আছে। জাস্ট এখান থেকে কপি করে পোস্ট এডিটে যাব, এখান থেকে কন্ট্রোল প্লাস ভি চেপে দিয়ে প্রত্যেকটা পেস্ট করে দিলাম, ঠিক আছে। এবার দেখতে পাচ্ছেন এখানে আমি ব্যাক স্পেস দিব, কেননা এখানে একটা ফাঁকা হয়ে যাচ্ছে, এটা ব্যাক স্পেস দিয়ে দিলাম। এবার কি করব, এখানে কিন্তু এইটা একটু হাইলাইট করে দেওয়ার প্রয়োজন, যেহেতু এটা বড় শব্দ। জাস্ট আমি এখান থেকে যাব, এটা দিয়ে আমি হেডিং এ ক্লিক করলে দেখবো এটা বড় হয়ে যাচ্ছে, ঠিক আছে। তারপর এখান থেকে আমি যদি এটা মাঝখান বরাবর দিই তাহলে মাঝখান বরাবর আসবে, ঠিক আছে। তাহলে এখান থেকে আমি ইন্টারপেস করব, সরি জাস্ট অ্যানালাইসিস এখানে আমি ইন্টারপ্রেস করব। ইন্টারপ্রেস করে এখান থেকে আমি মিডল পজিশনে নিয়ে এসে এখানে জাস্ট আমি ওয়ান লিখে দেবো, কারণ এখানে আমি একটা অ্যাড সেট আপ করবো। দেখতে পাচ্ছেন আমি অনেকগুলো এক দেওয়ার কারণটা আমি আপনাদেরকে পরে বোঝাচ্ছি। দেওয়ার পর আমি এখান থেকে হচ্ছে ইন্টারপ্রেস করে এখানে একটা ছবি দিব। ছবিটা আমি আগে থেকে বানিয়ে রেখেছি যাতে ভিডিওটা অনেক বড় না হয়ে যায়, আপনাদেরকে ভিডিওটা অনেক লং টাইম দেখলে বিরক্ত হবেন, যার কারণে কিন্তু আমি আগে থেকে সবকিছু বানিয়ে রেখেছি। আপনি চাইলে গুগল ক্রোম থেকে এগুলো ডাউনলোড করে নিতে পারবেন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন যে আজকে যে খেলাটা আছে, যে খেলাটার জন্য আমি বানিয়েছি, তো এটা কিন্তু এখানে আপলোড হচ্ছে, যেহেতু অনেক এমবি দিয়ে আপলোড করছিলাম, যেখানে এই জন্য আপনার এখানে আপলোড হবে, ঠিক আছে। জাস্ট এখানে আমি ওপেন করে দিলাম। ওপেন করে দেওয়ার পর এখান থেকে এই পর্যন্ত আপলোড হবে, ঠিক আছে। তো আপলোড হতে খুব কম সময় লাগবে, তো এটা একটু আপলোড হোক। দেখতে পাচ্ছেন যে এখানে প্রায় অলমোস্ট আপনার আপলোডটা হয়ে গেছে। এবার কিন্তু আমাদের ওয়েবসাইটে কিন্তু এটা দেখা যাবে। দেখতে পাচ্ছেন এখানে এক লেখা, একের নিচে কিন্তু আমাদের ছবিটা অ্যাড হয়ে গেছে। তো ছবিটা অনেকটা ছোট দেখা যাচ্ছে, আমরা চাইলে ছবিটা এখান থেকে একটু টেনে ছেড়ে দিলে বড় হয়ে যাবে। তো জাস্ট আরেকটু বড় করি। তাহলে বড় করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে এক লিখেছে, মানে এখানে অ্যাড অ্যাড ওয়ান লিখবে। এখানে আমরা অ্যাড লিখেছি, এখানে একের জায়গায় একটা অ্যাড বসাবো। দেন এখান থেকে আমরা এখানে আরেকটা অ্যাড বসাবো। জাস্ট এখানে আমি টু লিখে দিচ্ছি, টু লিখে দিয়ে এন্টার প্রেস করলে এখানে আমি একটা অ্যাড দেখাবো, ঠিক আছে। এখানে আমি একটা অ্যাড দেখাবো। জাস্ট এখান থেকে এবার আমি ইন্টারপ্রেস করলাম। ইন্টারপ্রেস করে কি করব, এখানে একটা ছবি অ্যাড করব। জাস্ট আমি এখান থেকে এটা ব্যাক স্পেস দিই, তাহলে আপনাদের বোঝাতে সুবিধা হবে। এখানে এখানে দিয়ে জাস্ট আমি এখান দিয়ে একটা ইমেজ আপনাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু আপনি সকল কিছু গুগলে পাবেন, যেটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা আপনি কিভাবে ডাউনলোড করবেন, এরকম আমার মতন ঘোরাঘুরি কিভাবে ডাউনলোড করবেন, যে এখানে দেখতে পাচ্ছেন যে এটা আমি আগে থেকে ডাউনলোড করে রেখেছিলাম এবং এটা কিন্তু আপলোড হয়ে গেছে, ঠিক আছে। জাস্ট দেখতে পাচ্ছেন এখানে আমার এই যে দুইয়ের নিচে এখানে কিন্তু অলরেডি লাইভ যে বাটনটা আছে, দেখতে পাচ্ছেন লাইভ বাটনটা কত বড়। তো এত বড় দেখালে তো অনেক খারাপ দেখা যাচ্ছে। জাস্ট আমি এটা ক্লিক করে এটা আমি একটু ছোট করে নিলাম। জাস্ট আমি এই বড় বা ছোট করে নিলাম। ছোট করে নেওয়ার পর এখান থেকে একটা ইন্টারপ্রেস করে দিলাম। জাস্ট এখানে এবার লাইভের নিচে ভিডিওটা সেট করে দেবো, ভিডিও ভিডিও ওয়ান, ঠিক আছে। তো এখানে ভিডিও সিলেক্ট করে দেওয়ার কারণটা হচ্ছে এখানে এবার নিচে ভিডিওটা এখানে আমি সিলেক্ট করে দিব। দেন আমি এখানে ব্যাক স্পেস দিয়ে দিলাম। তারপরে হচ্ছে এর টুডের এখানেও একটা ব্যাক স্পেস দিয়ে দিব, আমি একটা ব্যাক স্পেস দিয়ে দিলাম। ব্যাক স্পেস দিয়ে আপনি চাইলে এখান থেকে ভিডিও লাস্টে অ্যাড বসাতে পারবেন। জাস্ট আমি এখানে কিচ্ছু অ্যাড দেখাবো না লাইভের সময়। জাস্ট আপনি এখানে এখানে একটা এন্টার বসায় দিয়ে এখানে আপনি থ্রি লিখে দিতে পারবেন, ঠিক আছে। থ্রি লিখে দেওয়ার পরে হচ্ছে আপনি এখান থেকে আহ এখানে এসে একটা আপনি অ্যাড বসাতে পারবেন, ঠিক আছে। আপনি যেখানে অ্যাড বসাবেন এখানে ইন্টারফেস করে এখানে তিনের পর চার লিখে দিচ্ছি আমি, ঠিক আছে। তারপরে এখান থেকে এসে আপনি এখান থেকে এখানে একটা অ্যাড বসাতে পারবেন, ইন্টার বসায় এখানে পাঁচ লিখে দিচ্ছি আমি। দেন এরপরে আপনি এখান থেকে লাস্টে একটা অ্যাড বসাবেন, এন্টার দিয়ে আমি এখানে ছয় লিখে দিলাম, ঠিক আছে। জাস্ট আপনি অ্যাড বসাতে পারবেন, ভিডিওটা যাতে ছোট হয় সেটার জন্য আপনাকে দেখাচ্ছে কিভাবে আছে আপনি এখানে লাইভ স্ট্রিমের ভিডিওটা অ্যাড করবেন সেটা আমি সবার লাস্টে দেখাবো, ঠিক আছে। তো প্রথমত অবস্থায় আমি আপনাদেরকে অ্যাড গুলো বসানো দেখাই দিই, ঠিক আছে। জাস্ট আমি কি করব, এখানে হচ্ছে আমার যে দেখতে পাচ্ছেন বাম সাইডে কে কে আর এর নিচে দেখতে পাচ্ছেন যে একটা কলমের মতো আইকন আছে পেন টুল, এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এইচটিএমএল ভিউ। এইচটিএমএল ভিউ দিলে এখানে সকল লেখাগুলো কিন্তু কনভার্ট হয়ে যাচ্ছে এইচটিএমএল এ, ঠিক আছে। জাস্ট এখানে আপনাদেরকে দেখতে পাচ্ছেন যে ওয়ান টু দিয়েছিলাম, এই দেখেন ওয়ান টু, এখানে দেখছি অনেকগুলো ওয়ান দিতে আমি খুঁজে সুবিধা হয়েছে। যদি আপনি খুঁজে না পান তাহলে কি করবেন, কন্ট্রোল প্লাস এফ লিখবেন, লেখার পর দেখবেন উপরে একটা ইন্টারফেস আসছে, তো এখানে আপনি জাস্ট ওয়ান লিখবেন, ওয়ান দেখতে পাচ্ছেন নিচে কিন্তু ওয়ানটা হাইলাইট হয়ে যাচ্ছে, ঠিক আছে। জাস্ট আপনি এখানে ওয়ানের ডান পাশে ক্লিক করবেন, করে জাস্ট আপনি এখানে ব্যাক স্পেস দিয়ে কেটে দিবেন, ব্যাক স্পেস দিয়ে কেটে দিয়ে জাস্ট আপনি এখান থেকে যে ওয়েবসাইট আছে ওয়েবসাইটে চলে যাবেন, adsterra ওয়েবসাইটে চলে যাবেন। ওয়েবসাইটে চলে যাওয়ার পর এখানে যে আমরা লিঙ্কগুলো আমরা অ্যাড করে রেখেছিলাম, যে লিঙ্কগুলো আমরা অ্যাড করে রেখেছিলাম ওই ওয়েবসাইটের জন্য, সেই লিঙ্কগুলো আমরা এখানে খুঁজবো। জাস্ট অ্যারোতে ক্লিক করবো, অ্যারোতে ক্লিক করার পর দশটা আমাদের যে লিঙ্ক আছে ইউনিট, এই দশটা লিঙ্ক আমাদের সামনে সাজেস্ট পাচ্ছে। জাস্ট এখান থেকে আমি জাস্ট এখানে প্রো পাউন্ডার যে এটা আছে এটা আমি এখান থেকে কপি করলাম, ঠিক আছে। আপনার ইচ্ছা মতো অ্যাড আপনি এখানে বসাতে পারবেন, ঠিক আছে। জাস্ট আমি এখানে গেট করে দিয়ে আমি কিন্তু এটা বসাবো এখন। জাস্ট আমি এখানে কপি করলাম, ঠিক আছে। কপি করার পর আমি জাস্ট পোস্ট এডিটে চলে গেলাম, এখানে আবার এই যে এখানে এসে কপি করে পেস্ট করে দিলাম, ঠিক আছে। এবার আমি কি করব, আরেকটা কপি করে নিয়ে আসবো। জাস্ট আমি এটা ক্লোজ করে দিলাম। জাস্ট আপনি দেখতে পাচ্ছেন যে আমি এক নম্বরের অ্যাডটা এখানে বসিয়ে ফেলেছি এবং এখন আমি দুই নম্বরের অ্যাডটা আমি বসাবো। তো যদি আমি একটু জুম করে দেখাই, তো এখানে দেখতে পাচ্ছেন একটু জুম করে দেখাচ্ছে আপনাদেরকে এবার। তো হচ্ছে আপনি হয়তো দেখতে পাচ্ছেন না যে এইচটিএমএল এর যে সংখ্যাগুলো, এটা আপনাদের পড়তে একটু অসুবিধা হচ্ছে। জাস্ট আমি কি করব, আবার adsterra চলে যাব, ঠিক আছে। adsterra চলে যাওয়ার পর এখান থেকে আমি যে কোনো এই দুই নম্বরটা আমি কপি করব, ঠিক আছে। জাস্ট আমি এখানে দুই নম্বরে ক্লিক করলাম, কপি করলাম, কপি করে আবার পোস্ট এডিটে চলে গেলাম। জাস্ট এখানে আমি কি করব, কন্ট্রোল প্লাস এফ চাপ দিয়ে জাস্ট আমি দেখতে পাচ্ছেন এখানে আমার সার্চ বারটা আসছে এখানে, ঠিক আছে, ফাইন্ড অপশনটা। এবার আমি এখানে জাস্ট সার্চ করব two, then two two search করে দেখি যে আমার নিচের দিকে কোনো কিছু হাইলাইট হচ্ছে কিনা, ঠিক আছে। নিচে অনেক সময় কিন্তু এগুলো হাইলাইট হয় না, তো যখন হাইলাইট হবে না তখন আপনাকে একটু নিজে নিজে খুঁজে নিতে হবে, কারণ অনেক সময় এটা কাজ করতে চায় না। তো দেখতে পাচ্ছেন আমি এখানে টু টু এখানে আছে, জাস্ট এই যে অপশনটা এখান থেকে কপি করে পেস্ট করে দিলাম, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এটা পেস্ট করে দিলাম দুই নম্বরটা। এবার জাস্ট আমি আবার adsterra চলে গেলাম, যাওয়ার পরে এখান থেকে আপনার তিন নম্বর অ্যাডটা আমি এখানে কপি করলাম। জাস্ট আপনার ইচ্ছে মতো আপনি বসাতে পারবেন, যে যে কোনো খুশি একটা অ্যাড আপনি বসাতে পারবেন। জাস্ট এখান থেকে আমি এই যে জিরো জিরোটা বসায় রেখেছি, এটা আমি এখানে জাস্ট এখানে একটা অ্যাড অ্যাড করাবো। জাস্ট আমি যদি বলেন তো আমি এখানে একটা অ্যাড বসাই দিই, এখানে জিরোটা অ্যাড বসাই দিই, যেহেতু আমি আবার জিরো বসিয়ে রেখেছিলাম যে এখানে একটা অ্যাড বসাবো।
কন্ট্রোল ভি চাপ দিয়ে দিলাম, বসাই দিলাম, ঠিক আছে। দেন তারপরে হচ্ছে আমি পর্যায়ক্রমে আপনাদেরকে দেখাচ্ছি। তো তিন নম্বরের পরে এবার আমি চার নম্বরটা কপি করলাম। তো চার নম্বরটা কপি করার পর হচ্ছে এখান থেকে আমি খুঁজবো যে তিন নম্বর কোথায় আছে, ঠিক আছে। তিন নম্বর খুঁজবো যে তিন নম্বর কোথায় আছে। দেখতে পাচ্ছেন এখানে তিন নাম্বার আছে। জাস্ট আমি এখান থেকে কি করব, এটা কন্ট্রোল প্লাস ভি চাপ দিয়ে এটা পেস্ট করে দিলাম, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখানে আমি আরেকটা নতুন অ্যাড আমি সেট আপ করে ফেললাম। জাস্ট আমি আবার পর্যায়ক্রমে এখানে আরেকটা অ্যাড সিলেক্ট করব। জাস্ট এটা আমি সিলেক্ট করলাম। জাস্ট এখানে আমি এবার খুঁজবো কয় নম্বর, খুঁজবো হচ্ছে চার খুঁজবো, ঠিক আছে। এই যে চার পেয়ে গেছি, দেখতে পাচ্ছেন। এরকম খুঁজতে অনেকগুলো একসাথে দিলে আপনি খুঁজে বের করতে পারবেন, আপনার অসুবিধা হবে না। কন্ট্রোল প্লাস ভি চাপ দিয়ে পেস্ট করে দিলাম। এখানে নতুন অ্যাড ষাট বাই চারশো আঠাশ, ঠিক আছে। এখানে আপনি চাইলে সাইজ পরিবর্তনও করতে পারবেন, ঠিক আছে। জাস্ট এইখান থেকে এবার কি করবেন, আর একটা নতুন অ্যাড নিয়ে নেবেন। তো চাইলে এখান থেকে আপনি এই ছয় নম্বর অ্যাডটাও নিতে পারেন। তো নাহলে আমি পুরো পান্ডার যে অ্যাড এটা আমি নিয়ে নিচ্ছি। তো সে এখানে যে এখানে এবার পরবর্তীতে পাঁচ নম্বর খুঁজবেন, ঠিক আছে। পাঁচ নম্বর কোথায় আছে, তো এখানে খুঁজতে খুঁজতে আপনি পাঁচ নম্বর পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমি অলরেডি পাঁচ নম্বর পেয়ে গেছি। জাস্ট এখান থেকে এটা কপি করবেন, কপি করে এটা পেস্ট করবেন, ঠিক আছে। তারপরে এবার লাস্টে আপনি নেটিভ ব্যানার যে অপশনটা আছে এটা আপনি অ্যাড করতে পারেন। এটা খুবই ভালো একটা অ্যাড। জাস্ট আপনি এখানে যাবেন, যাই আপনি ছয় নম্বর পোস্টটা খুঁজবেন, ছয় নম্বর পোস্টটা খুঁজে এখানে আপনি কন্ট্রোল প্লাস ভি চাপ দিয়ে এটা পেস্ট করে দিতে পারবেন, ঠিক আছে। আপনি চাইলে লাস্টে আপনি আরো একটা অ্যাড সেট আপ করে দিতে পারেন, যে সোশ্যাল অ্যাডটা আছে এটা আপনি চাইলে সিলেক্ট করে দিতে পারবেন। জাস্ট এটা কপি করে জাস্ট আপনি লাস্টে একদম লাস্টে আপনি এটা কন্ট্রোল প্লাস ভি দিয়ে এটা পেস্ট করে দিতে পারবেন, ঠিক আছে। দেওয়ার পর হচ্ছে এখানে আপনার ভিডিও অন করে রেখেছিলাম। জাস্ট আপনি আপনাকে এবার বলবো যে ভিডিওটা আপনি কিভাবে অন করবেন। জাস্ট এখানে আপনি নতুনটা বার নেবেন, বার নেওয়ার পর আপনি এখানে সার্চ করবেন হচ্ছে Cric H D, C R I Cric H D, ঠিক আছে। ক্রিক এইচডি বলে সার্চ করবেন। তো দেখেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। ক্রিক এইচডি, জাস্ট আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। জাস্ট এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন কে কে আর ভার্সেস আরসিবি, আর মাত্র আটচল্লিশ মিনিট পর খেলা শুরু হবে। জাস্ট আমার ভিডিওটা একটু আবার কাটসাট করছি আর কি, সেটা আমি ডিলিট হয়ে গেছে। জাস্ট এখান থেকে আপনি এখানে ক্লিক করবেন, ঠিক আছে। আপনি কে কে আর এ ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে আপনার একটা নতুন ইন্টারফেস চলে আসবে। দেখতে পাচ্ছেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। জাস্ট আপনি এখান থেকে স্পোর্ট অন, এটা খুবই বিশ্বাস। জাস্ট আপনি এখানে কি করবেন, জাস্ট আপনি এখান থেকে স্পোর্ট অন এ ওয়াচে ক্লিক করবেন, ঠিক আছে। ওয়াচে ক্লিক করার পর হচ্ছে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেখছেন প্রচুর পরিমাণে এরাও কিন্তু অ্যাড সেট আপ করে রেখেছে। জাস্ট এখানে কিন্তু আপনার ভিডিওটা পেলে হবে, ঠিক আছে। এখানে কিন্তু আপনার লাইভ স্ট্রিমটা চালু হবে। জাস্ট আমাদের করণীয় হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে যে অপশনটা আছে এই যে সবুজ দাগের মধ্যে, এটা আমাদের কপি করতে হবে। দেখতে পাচ্ছেন স্টার স্পোর্ট ওয়ানে কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, স্টার স্পোর্ট ওয়ানে কিন্তু আমাদের লাইভ স্ট্রিমটা দেখতে পারবো, ঠিক আছে? লাইভ শুরু হয়ে গেছে। সো আমরা কি করবো, এই ঘরেরটা কপি করবো। এখানে ঘরে কপি করতে গেলে অনেক পরিমাণ অ্যাড আসবে, ঠিক আছে? জাস্ট আমি দেখুন এত পরিমাণ অ্যাড আসবে বলার বাইরে। জাস্ট আমরা এটা কপি করব। জাস্ট এই আমরা এটা কপি করতে হলে জাস্ট এটা ক্লিক করে জাস্ট এটা কপি করলাম, ঠিক আছে? কপি করে আবার পোস্ট এডিটে চলে আসলাম। পোস্ট এডিটে আসার পর এখান থেকে ভিডিও ওয়ান, যেখানে আমরা লিখেছিলাম ভিডিও ওয়ান, প্রথমে লিখেছিলাম সেই ভিডিও ওয়ান খুঁজবো যে ভিডিও ওয়ান কনে, বা এখানে আমি সার্চ করে দেখবো যে ভিডিও ওয়ান সার্চ দিলে আসে কিনা। তো ভিডিও সার্চ করলে আসতেছে না, তো অনেক সময় আসে বা অনেক সময় আসে না। জাস্ট আমি এখানে আবার ভিডিও ওয়ানটা সার্চ মানে সার্চ করে দেখবো বা খুঁজে খুঁজে দেখবো যে ভিডিও ওয়ানটা কোথায় আছে। তো আমি একটু খুঁজে খুঁজে দেখতেছি ভিডিও ওয়ানটা কোথায় লেখা আছে। তো একটু সময় লাগবে ভিডিও ওয়ানটা খুঁজতে। তো এখান থেকে হচ্ছে ভিডিও ওয়ান দেখতে পাচ্ছেন যে ভিডিও ওয়ানটা খুঁজতে কিন্তু আমার খুব কষ্ট হয়ে যাচ্ছে, অনেক সময় কিন্তু আবার সামনে আসে না, যেহেতু এবার ভিডিওটা আসে নাই। তো জাস্ট আমি এখান থেকে কি করব, আবার কম্পোজ মেলে চলে যাব, ঠিক আছে? কম্পোজ মেলে চলে যাওয়ার পরে হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সকল কিছু অ্যাড আছে, এখনো পর্যন্ত কিন্তু অ্যাড আছে, ঠিক আছে? এখনো পর্যন্ত কিন্তু এখানে অ্যাড আছে। তো সেখানে ভিডিও ওয়ানটা যে লেখাটা আছে দেখতে পাচ্ছেন এখানে video one two three four, এখানে অনেকগুলো দিয়ে দিলাম, ঠিক আছে? দিয়ে এবার এখান থেকে আমি এবার আবার এইচটিএমএল এ চলে যাব। এইচটিএমএল এ চলে যাওয়ার পরে হচ্ছে এবার দেখবো যে ভিডিও ওয়ান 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 কোথায় লেখা আছে, ঠিক আছে? Video one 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 কোথায় লেখা আছে এটা একটু খুঁজে দেখি। এই দেখুন যে ভিডিও ওয়ান ওয়ান ওয়ান, যেতে চোখে পড়ে বড় জিনিস চোখে খুঁজে পাওয়া যাবে। তো সেবার কন্ট্রোল প্লাস ভি চাপ দিয়ে আমি এটা সিলেক্ট করে দেবো, ঠিক আছে? সিলেক্ট করে দেওয়ার পর জাস্ট আমরা কি করবো, আমাদের কিন্তু সকল কার্যক্রম শেষ, জাস্ট আমরা এখান থেকে পাবলিশ করে দেবো, ঠিক আছে? কনফার্ম করে পাবলিশ করে দেবো। পাবলিশ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু পোস্টটা ক্রিয়েট হয়ে গেছে। পোস্টটা ক্রিয়েট হওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের কি সকল কিছু এখানে অ্যাড হয়ে গেছে। জাস্ট আমরা কম্পোজ ভিউতে চলে যাব, দেখতে পাচ্ছেন যে এরকম আমাদের ইন্টারফেস চলে আসতেছে। তারপর হচ্ছে দেখতে পাচ্ছেন যে লাইভ, তারপর হচ্ছে এখানে ভিডিও, অলরেডি ভিডিও কিন্তু শো হয়েছে। যদি আপনাদের একটু ছোট করে দেখাই, দেখতে পাচ্ছেন যে এখানে প্রথমে এটা থাকবে, তারপর এটা থাকবে, তারপর এখানে লাইভ ভিডিওটা চলবে। লাইভ ভিডিওটা আপনাকে চালানো দেখাচ্ছি। তারপর দেখুন যে কেমন অ্যাড শো করবে সেটা আপনাকে দেখাচ্ছি। জাস্ট আপনি এখানে কি করবেন জানেন, জাস্ট এখানে যে আপনার প্রিভিউ যে অপশনটা আছে না, জাস্ট এখানে আপনি ক্লিক করবেন, ঠিক আছে? এখানে প্রিভিউ অপশনটা ক্লিক করবেন। প্রিভিউতে অপশনটা ক্লিক করলে আপনার সামনে কিন্তু ঠিক আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইটের নাম শো করতেছে, এখানে অ্যাড শো করতেছে, ঠিক আছে? এখানে অ্যাড শো করতেছে, সব জায়গায় কিন্তু অ্যাডই শো করতেছে, ঠিক আছে? অ্যাড শো করতেছে।
ঠিক আছে? দেখতে পাচ্ছেন অ্যাড শো করতেছে। তারপরে দেখতে পাচ্ছেন যে এখানে অ্যাড শো করতেছে। তারপরে হচ্ছে আপনার এই যে খেলা, খেলার খেলা অলরেডি শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন খেলা কিন্তু অলরেডি লাইভ স্ট্রিম খেলা শুরু হয়ে গেছে। এখানে অ্যাড শো করতেছে, প্রচুর পরিমাণে কিন্তু অ্যাড শো করবে, ঠিক আছে? তো এরকম অ্যাড কিন্তু দেখতে পাচ্ছেন নিচেও কিন্তু চারটে অ্যাড শো করছে, এরকম অ্যাড কিন্তু আপনার শো করবে, ঠিক আছে? এরকম অ্যাড কিন্তু নিচেও দেখতে পাচ্ছেন অ্যাড শো করতেছে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন নিচেও আপনার প্রচুর পরিমাণে কিন্তু অ্যাড শো করতেছে, প্রতিবার কিন্তু অ্যাড শো করতেছে, অনেক অনেকবার কিন্তু অ্যাড শো করতেছে। ঠিক কিন্তু আপনার সামনে এরকম অ্যাড শো করবে, এরকম অনেকবার অ্যাড কিন্তু শো করবে। জাস্ট আপনাকে এগুলো কেটে দিতে হবে, ঠিক আছে? এই অ্যাডগুলো আপনার শো করবে, বুঝতে পেরেছেন? তো আশা করি আপনি বুঝতে পেরেছেন। জাস্ট এইভাবে কিন্তু আপনার ওয়েবসাইটে অ্যাডটা করতে হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমার চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।